হ্যালো বন্ধুরা, অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনার মস্তিষ্ক এবং হার্ট ভালো রাখতে omega 3 fatty অ্যাসিডের বিকল্প নেই। ফ্যাটি অ্যাসিড কি? ফ্যাটি অ্যাসিড হলো এক ধরনের রাসায়নিক যৌগ যা কার্বন, অক্সিজেন এবং হাইড্রোজেনের পরমাণু দিয়ে তৈরি। ফ্যাটি অ্যাসিড প্রধানত দুই ধরনের ভাগ আছে, স্যাচুরেটেড ফ্যাট, আরেকটি হলো unsaturated fat. Mono unsaturated fat, poly unsaturated fat. Omega 3 fatty acid হলো এক ধরনের poly unsaturated fat. ALA, EPA, DHA। ALA প্রধানত উদ্ভিদজাত উৎস থেকে পাওয়া যায়, EPA মাছ ও সামুদ্রিক উৎস থেকে পাওয়া যায়, DHA সাধারণত মাছ ও সামুদ্রিক উৎস থেকে পাওয়া যায়। omega 3 fatty অ্যাসিডের উপকারিতা: হৃদযন্ত্রের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে ও কার্যকারিতা বাড়ায়, বিশেষ করে শিশু ও গর্ভবতী নারীদের জন্য গুরুত্বপূর্ণ। প্রদাহ কমায়, মানসিক স্বাস্থ্য উন্নত করে, কোষের সঠিক কার্যক্রমে সহায়তা করে। omega-3 প্রাণীজ উৎস: salmon, sardine, mackerel, anchovy, herring, trout, tuna, cod liver oil. উদ্ভিদজাত উৎস: ফ্লাক্সিড তেল, সয়াবিন তেল, ক্যানোলা তেল, হেম্প বীজ, চিয়া সিড, আখরোল, স্প্রাউটস। অন্যান্য উৎস: শাকসবজি তেল যেমন corn oil, sunflower oil, soybean oil, algae oil, omega 3 সমৃদ্ধ করা ডিম, দুধ ইত্যাদি। মাছ থেকে omega-3 পাওয়া যায়। প্রতি সপ্তাহে দুইবার চর্বিযুক্ত মাছ খাওয়া উচিত। একজন প্রাপ্তবয়স্কের জন্য এক একবারে 140 গ্রাম মাছ খাওয়া উচিত। তবে জেনে রাখা ভালো, হ্যাঁ, খুব উপকারী পাঁচটি খাবার: মাছ, ঘাস খাওয়া গরুর মাংস, দুগ্ধজাত দ্রব্য যেমন ঘি, দই, দুধ, ডিম ও দুগ্ধজাত সমৃদ্ধ খাবার, ফাইবার, প্রোটিন ও omega-3 সমৃদ্ধ খাবার, সালাদ কাঁচা অবস্থায় খেয়ে নিন, চিয়া বীজ ও আখরোট। ওকে, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।